ব্রাজিল ভক্তরা অনেক অপেক্ষা করেছে, আর নয়, অবশেষে জানা গিয়েছে কবে মাঠে ফিরবেন নেইমার। গত বছরের অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের খেলার সময় গুরুতর ইনজুরিতে পড়েন নেইমার। সেই চোট আল হিলালের তারকাকে ফেলে দেন অস্ত্রোপচারের টেবিলে এবং লম্বা সময়ের জন্য ছিটকে যান মাঠের বাইরে। দীর্ঘদিন মাঠের বাইরে থাকার পরে ভক্তদের সুখবর দিতে যাচ্ছেন নেইমার। সৌদির ক্লাব আল হিলাল সাম্প্রতিক সময়ে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে নেইমারের বেশ কয়েকটি ছবি এবং ভিডিও প্রকাশ করেছেন, যেখানে ব্রাজিলিয়ান তারকাকে পুরোদমে অনুশীলন করতে দেখা গিয়েছে। নেইমারের হাসিমাখা মুখ দেখে মনে হচ্ছে অনুশীলনের সময় হাঁটুর লিগামেন্ট কোনো ধরনের অস্বস্তি বোধ করেননি তিনি। অপরদিকে ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম জানিয়েছে, সব ঠিক থাকলে খুব তাড়াতাড়ি দলীয় অনুশীলনে যোগ দিবেন নেইমার। পুরোদমে অনুশীলন করলেও নেইমারের ম্যাচ ফিটনেস ফিরে পেতে সেপ্টেম্বর পর্যন্ত সময় লেগে যাবে। এ সময়ের মধ্যে প্রাক মৌসুম প্রস্তুতির তিনটি সৌদি প্রো লিগের দুইটি সৌদি সুপার কাপের সেমিফাইনাল খেলবে আল হিলাল। তাই এই ছয় ম্যাচে নেইমারকে পাওয়ার সম্ভাবনা নেই বলেও জানায় ফুটবল বিষয়ক ওয়েবসাইট। তবে আগামী তেরোই সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে মাঠে ফেরার সম্ভাবনা রয়েছে নেইমারের। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে অক্টোবরে জাতীয় দলের হয়ে খেলবেন নেইমার জুনিয়র। নেইমার প্রায় নয় মাস পরে মাঠে ফিরতে যাচ্ছে। নেইমার অনেক চেষ্টা করেছিলেন দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা খেলার জন্য, কিন্তু ইনজুরি নামক জিনিসটা নেইমারের পিছু ছাড়ছে না। পরপর দুইটি কোপা আমেরিকার আসর মিস করলেন নেইমার। প্রথম দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা, এরপরে চার বছর পরে দুই হাজার চব্বিশ সালে একবার। আমি খুব চাইছিলাম নেইমারের কাছে কিছু শিরোপা থাকুক। নেইমার বিশ্বসেরা হয়েও নেই কোনো ব্যালন ডি'অর, নেই কোনো কোপা আমেরিকা, নেই কোনো বিশ্বকাপ, তারপরেও সে বিশ্বসেরা, ভাবা যায়? আপনাদের কি মনে হয় চিলির বিপক্ষে নেইমার খেলতে পারবে তো? জানিয়ে দিন কমেন্ট করে।